হ্যালো বাচ্চারা, আজকে আমরা পাতাবাহার বই থেকে class3 পাতাবাহার বই থেকে দেখো আমরা 66 নম্বর পেজের প্রশ্ন উত্তরগুলো করে নেব এবং চেষ্টা করব পুরো প্রশ্ন উত্তরগুলো শেষ করে দেওয়ার, 66, 67 আর লাস্ট পেজগুলো করে দেওয়ার, ঠিক আছে? তো চলো আমরা বেশি কথা না বলে প্রশ্ন উত্তরগুলো করতে থাকি, ঠিক আছে? দেখো এখানে কি আছে, বন্ধনীর থেকে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। তার দুইয়ের একে কী লেখা আছে দেখো, শেকড় বাকড় শাখা প্রশাখা মাটির নিচে চালাচালি করে দিব্যি তারা ঘুরে বেড়াতো। তাহলে কি, শেকড় বাকড় মাটির নিচে চলাচলি করে দিব্যি তারা ঘুরে বেড়াতো। তারপরে কি আছে দুইয়ে দুয়ে, মানুষকে ট্রেনে বাসে হেঁটে হেঁটেই দূর দূরান্তে যেতে হতো। তাহলে উত্তর কি, মানুষকে হেঁটে হেঁটেই দূর দূরান্তে যেতে হতো। দুইয়ের তিনে কি আছে দেখো, একবার একদল লোক জঙ্গলে বন্দরে গিয়েছিল। কি হবে, একবার একদল লোক জঙ্গলে গিয়েছিল। দুইয়ের চারে কি আছে দেখো, সকলে মিলে দুঃখে আনন্দে হাততালি দিল। সকলে মিলে আনন্দে হাততালি দিল। তারপরে কি লেখা আছে দেখো তিনে, বাক্য বাড়াও। তিনের আগে কি লেখা আছে প্রশ্ন দেখো, মানুষকে হেঁটে হেঁটে যেতে হতো কোথায়? চলো আমরা উত্তর দেখে নিই। দেখো উত্তর, মানুষকে হেঁটে হেঁটে দূর দূরান্তে যেতে হতো। তারপরে দেখো কি লেখা আছে তিনের দুয়ে, মানুষ গাছের শাখা প্রশাখায় ঝুলিয়ে রাখতো কি? তাহলে উত্তর, মানুষ গাছের শাখা প্রশাখায় তাদের পোশাক আশাক বাক্স প্যাটরা থলি ঝুলিয়ে রাখতো। তিনের তিনে কি প্রশ্ন দেখো, ফিরে আসার পর সকলেই ক্লান্ত কেমন? উত্তর দেখো, ফিরে আসার পর প্রত্যেকেই ভীষণ ক্লান্ত। তারপরে কি লেখা আছে দেখো তিনের চারে, ডালগুলি সব কাত হয়ে ঝুঁকে পড়লো নিচে কেন? উত্তর, গাছের ডালে মানুষের ভারী ভারী জিনিসপত্র রাখায় গাছের ডাল এত ওজন সহ্য করতে না পেরে ডালগুলি সব কাত হয়ে ঝুঁকে পড়ে। তারপরে দেখো কি লেখা আছে, মানুষের জিনিসপত্র ভারী হলেও মানুষকেই বইতে হয় কেন? মানুষের উপহাসে গাছেরা অপমানিত হয়ে গাছেরা চলাফেরা করতো না, তাই মানুষের জিনিসপত্র ভারী হলেও মানুষকেই বইতে হয়। চারে কি লেখা আছে দেখো, নিচে শব্দগুলি দিয়ে বাক্য রচনা করো। কি লেখা আছে, গাছগাছালি, সহযোগিতা, অক্সিজেন, বাক্স প্যাটরা, ভ্রমণ। চলো আমরা বাক্য রচনাগুলো দেখে নিই। প্রথম আছে কি গাছগাছালি। দেখো কি লিখেছি, রমেনের বাবা গাছগাছালি দিয়ে ওষুধ তৈরি করেন।
সহযোগিতা, মোনালিসা আমার যে কোনো কাজে সহযোগিতা করে। অক্সিজেন, গাছেরা আমাদের অক্সিজেন যোগান দেয়। আর বাক্স প্যাটরা, আগেকার দিনে মানুষেরা বাক্স প্যাটরা নিয়ে বেড়াতে যেত। ভ্রমণ, মা বাবার সঙ্গে কাশ্মীর ভ্রমণে যাব বলে ঠিক করেছি। তারপর দেখো পাঁচে কী লেখা আছে, শূন্যস্থানে ঠিক শব্দ বসাও। এক সময়ে পৃথিবীতে গাছেরাও চলাফেরা করতাম, করতে, করতো। তাহলে কী হবে উত্তর? করতো। তারপরে কি আছে দেখো, যানবাহন, কোনো যানবাহন ছিল না, ছিলে না, ছিলাম না। তাহলে কি হবে? ছিল না। তাহলে কোনো যানবাহন ছিল না। তোমরাও, এখানে কি আছে? দেখিনি, দেখেনি, দেখোনি। তাহলে কি হবে? তোমরাও দেখোনি। তারা অপমানিত বোধ কি করলে, করলো, করলাম, কি করলো? তারা অপমানিত বোধ করলো। কত পাখি গাছে বাসা বাঁধে, বাঁধো, বাঁধি, কি হয়? কত পাখি গাছে বাসা বাঁধে। তারপরে কি আছে দেখো, এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। ছয়ের দাগে কি আছে এখানে দেখো, প্রথমে আমি লিখে নিচ্ছি, উত্তরটা দেখে নিচ্ছি। প্রথমটা হচ্ছে ডালগুলি, তারপর শাখা প্রশাখা, তারপর হচ্ছে উপকারী, তারপরটা জিনিসপত্র, আর লাস্টেরটা চলাফেরা। সাতের দাগে দেখো কি লেখা আছে, বর্ণ বিশ্লেষণ করো। নির্দেশ, ভাঙন, ভীষণ, দেখিনি, আনন্দ। এবার চলো আমরা দেখে নিই। দেখো নির্দেশ, দন্ত ন যুক্ত হর্ষই যুক্ত দ যুক্ত র যুক্ত এ যুক্ত তালিবা স যুক্ত অ। আর ভাঙন দেখো, ভ যুক্ত আ যুক্ত উমযুক্ত অযুক্ত ন যুক্ত অ। ভীষণ দেখো, ভ যুক্ত দীর্ঘই যুক্ত পেটকের মধ্যে স যুক্ত অযুক্ত ন যুক্ত অ। দেখিনি, দ যুক্ত এ যুক্ত খ যুক্ত এ যুক্ত দন্ত ন যুক্ত হর্ষই। আনন্দ, আনন্দ, আ যুক্ত ন যুক্ত অযুক্ত ন যুক্ত দ যুক্ত অ। বুঝতে পেরেছো? এবার আটের দাগে কী লেখা আছে দেখো, নিচের ছবি অনুযায়ী পড়ে লেখা কথাগুলি মিলিয়ে লেখো। এবার দেখো আমি এই ছবিগুলো দেখছি, দেখো এখানে একটা লিখেছি, দেখো আমি এখানে এই প্রশ্নগুলো এখানে দেওয়া আছে, এখান থেকে তুলে নিয়ে লিখতে হবে। দেখো আমি এখানে 1 নম্বর দিচ্ছি, এক সময় পৃথিবীতে গাছেরাও চলাফেরা করতো। কত দিয়েছি এখানে? 1। এটা কি হতো? 8-এর 1-এ কি হবে? দেখো গাছেরা কি করতো? চলাফেরা করতো। তারপরে কি আছে দেখো, 8-এর 2-এ কি দেখাচ্ছে দেখো, একজন লোক একটা কি ঝুলি নিয়ে চললো, আর একটা লোক তার পিছু পিছু যাচ্ছে, সূর্য মামা উঠেছে। এখানে কি আছে দেখো, 2-এ দেখে কি করছে দেখো, মানুষকে হেঁটে হেঁটেই দূর দূরান্তে যেতে হতো, কোনো যানবাহন ছিল না।
তারপরে তিনে দেখো কী আছে, দেখো তিনে কি, তিনের মধ্যে তোমার দেখো একটা গাছের মধ্যে কি বাক্স প্যাটরা থলি সব ঝুলিয়ে রেখেছে, তাই তো? চলো উত্তরটা আমরা দেখি। এখানে 3 নম্বর কোনটা হবে তাহলে? তিনে দেখো, এই দেখো, মানুষ তাদের পোশাক আশাক বাক্স প্যাটরা থলি গাছের শাখা পোশাকায় ঝোলাতো। 3 হয়ে গেল। এবার চলো 4টা দেখো, এ দেখো গাছের কি ডাল কি কাত হয়ে পড়লো, তাই তো? এবার দেখো 4 কোথায় গেল, 4 কোথায়, এই দেখো এত ওজন গাছের ডাল সহ্য করতে পারলো না, ডালগুলি কাত হয়ে ঝুলে পড়লো নিচে। এবার চলো পাঁচেরটা দেখো, কি পাঁচে গাছগুলো কেমন হয়ে আছে দেখো, দুঃখী দুঃখী, তাই তো? দেখো এখানে কি আছে, এমন উপহাস গাছেদের সহ্য হলো না, তারা অপমানিত বোধ করলো। পাঁচের দাগে দেখেছো? এবার ছয়ের দাগে দেখো, 6 কি লেখা আছে, তারপর থেকে ভ্রমণের সময় মানুষের জিনিসপত্র ভারী হলেও মানুষকেই বইতে হয়। তাহলে দেখো আমি পাশাপাশি লিখে দিয়েছি, দেখো 1 লাস্টেরটা 1, তারপর দেখো 2, এখানে 4, দিয়ে এটা 6, এটা 5, আর যেটা সবার প্রথমে লেখা আছে সেটা 3 নম্বর আছে। তোমাদের বুঝতে না কোনো অসুবিধা না হয়। এবার চলো পরের পেজের প্রশ্নোত্তরগুলো দেখে নিই। দেখো একে কি লেখা আছে, গাছের মূল। তাহলে গাছের মূল কি, শেকড় বাকড়। দেখো আমরা একে কি লিখেছি, দেখো এখানে 1 নম্বর দেওয়া দেখো শেকড় বাকড়, ঠিক আছে। তারপরে কি লেখা আছে দেখো, উপকার করে যে, কি দুয়ে কি লিখেছি দেখো, উপকারী, ঠিক আছে। তিনে দেখো, যা চড়ে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় যাই। উত্তর দেখে নি চলো। তিনে হচ্ছে যানবাহন। চারে দেখো নানা রকম বাক্স, তাহলে কি বাক্স প্যাটরা। পাঁচে কি আছে দেখো, ডালপালা, শাখা প্রশাখা। ছয়ে কি আছে, সমবেদনা, সহানুভূতি। সাথে কি আছে, শ্বাসবায়ু, তাহলে কি হবে দেখো অক্সিজেন। আটে তামাশা, তাহলে কি হবে উপহাস। নয়ে বেড়াতে যাওয়া, তাহলে এখানে কি হবে নয়ে ভ্রমণ। আর এখানে কি দশে কি গাছগাছালি। দেখো প্রশ্ন সূত্র কি দিচ্ছে, নানা রকম গাছ, তাহলে নানা রকম গাছ হলে কি গাছগাছালি। তাহলে বুঝতে পেরেছো তোমরা? দেখো দশে গাছগাছালি, তাহলে প্রথম থেকে বলে দিই, একে শেকড় বাকড়, দুয়ে উপকারী, তিনে যানবাহন, চারে বাক্স প্যাটরা, পাঁচে শাখা প্রশাখা, ছয়ে সহানুভূতি, সাতে অক্সিজেন, আটে উপহাস, নয়ে ভ্রমণ আর দশে গাছগাছালি। আশা করি বুঝতে পেরেছো বাচ্চারা।